আমি যেটাতে বসে আছি সেটা হলো সৌদিদের অনেক পুরাতন একটা ঐতিহ্যর একটা ঘর। এটা আমার এক পুলিশ আছে, সে বলছে যে এটা আপনার 50 বছরের আগের এই ঘরটা তৈরি। এরা এই ঘরে আগে থাকতো। তো এই ঘরে একটা পাখি আইছে, পাখিটা দেখেন কি পাখি জানি না, বাচ্চা পাখি ধরে আছি আমি। এই শালা বাড়ায় যাস না। তো পাখিটা দেখে অনেক ভালো লাগছে, যার কারণে ভিডিও করতেছি। এই কই যাস, কই যাস? বাচ্চা পাখি, একটু পরে ছাড়ি দিমু। জানি না এর মা কোথায় আছে। দেখেন একদম বাচ্চা পাখি, একদম বাচ্চা পাখি। এর মা কোথায় আছে জানি না। বাচ্চাটা এসে ফাঁদ দিয়ে পড়ছে। আমি এখানে শুয়েছিলাম, আমার ডিউটি অনেক দেরি আছে, শুয়ে আছিলাম এই রুমে। পরে দেখলাম যে একটা পাখি, দেখেন সাথে সাথে আর একটা বাচ্চা আইছে পিছনে, ও ওইদিকে পিছনে ক্যামেরা দিয়ে দেখামু একটু পরে। দেখেন পাখির কি অবস্থা। সৌদি আরবে এগুলা পাখি প্রচণ্ড পরিমাণে পাখি, যে পরিমাণে পাখি আপনি দেখলে কি করবেন, অনেক অনেক এইগুলা পাখি। আমাদের রুমের পাশে আপনার আপনার কাটা গাছের মধ্যে অনেকগুলা গাছ আছে। এই গাছের মধ্যে হাজার হাজার, বলা অসম্ভব, গোনা অসম্ভব, অনেক হাজার হাজার। আইওয়া লা লা মাফি। সাথে দেখেন ওই যে আর একটা বাচ্চা, ওই যে, এই যে দুইটা বাচ্চা এখানে, আমার হাতে একটা আর একটা এই যে। আর এদের সৌদিদের ঐতিহ্যবাহী দেখেন জিনিসগুলা দেখায়। এটা হলো ভেড়ার চামড়া। আর এইগুলা হলো অনেক 50 বছর আগের যে ঐতিহ্যবাহী। এটার মধ্যে লোটা এটা মনে হয় পানি খাইতো, আর চা কফি এইগুলাতে বানাইতো, ঐতিহ্যবাহী। আয়নাও রেখে দিছে এখানে। এটা হলো ছুরি। আর এই যে পাখি একটা, আর এইগুলা হলো চামড়া। এই যে পাখি একটা।
এই পাখিটারে এই জায়গায় বসায় রাখি। এই যাস না, চলে যেতেছে। যাক, ছেড়ে দিছি, যা।